বাংলাদেশের বাতাসে গত কয়েকদিন ধরে মার্শাল ল বা সামরিক শাসনের গন্ধ ভাসছে। গন্ধটা তীব্র হয়ে উঠেছিল এক সপ্তাহ আগে, 21শে মার্চ। তারপর সেই গন্ধ তীব্রতর হয় মার্চ মাসের 23 তারিখে এবং ভাবা গিয়েছিল যে 23 কিংবা বড় জোর 24শে মার্চ বাংলাদেশের ক্ষমতা দখল করবে সেনাবাহিনী, কিন্তু সেটা হয়নি। হয়নি এজন্যেই যে এগিয়ে গিয়েও 21, 22, 23 3 দিন ধরে ক্যান্টনমেন্টে সেনা সদরে সমানে দরবার করার পরেও শেষ পর্যন্ত এগোননি সেনাপ্রধান, তিনি চুপ করে গিয়েছিলেন। তার পেছনের কারণ নিয়ে দু চারটে কথা বলবো, কেন তিনি পিছিয়ে গিয়েছিলেন, তবে সেটা একটু পরে। তার আগে বলি, আপাতত বাংলাদেশে সেনা অভ্যুত্থানের ও সেনার ক্ষমতা দখলের পেছনের ইতিহাসটা এটা বলার দরকার আছে এই জন্যেই যে অনেকে ভাবতে পারেন যে কেন সেনা দখল করতে আসবে, সেখানে তো একটা সরকার আছে, ইউনূসের সরকার আছে। আরে বাবা, ইউনূসের সরকার তো এটা অবৈধ সরকার, এর কোনো জনতার মানুষের কোনো কি বলবো তার সমর্থন তার পেছনে আছে কিনা সেটা পরীক্ষিত নয়, সেটা এমনি একটা বসিয়ে দেয়া হয়েছে। আর এই বসিয়ে দেওয়াটা এটাও অনেকটা গায়ের জোরে। এই গায়ের জোর কাদের কি সেটা আপনারা সবাই জানেন, সুতরাং আমি সেটা নিয়ে আর এখানে আলোচনা করব না, কিছু বলবো না। বুঝতেই পারছো, অনেকে ভাবতে শুরু করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আর এক দফা প্রচার নিয়ে আমি নেমেছি। তবে তারা, আমার ধারণা যে ইতিমধ্যে কমেন্টস বক্সে তারা তাদের মন্তব্য দিতে শুরু করেছেন যে ইউনূস সাহেবকে হটাবার সাধ্য কারো নেই, তিনি 1 মাস 2 মাস 1 বছর 2 বছর নয়, তিনি যতদিন চাইবেন থাকতে পারবেন এইভাবে। কারণ তার পেছনে একটি বিশেষ সম্প্রদায় আছে, যে সম্প্রদায় এখন বাংলাদেশে জোর গলায় কথা বলছেন। এইসব বালখিল্যদের কি আর বলবো, শুধু একটা কথাই বলবো, বাংলাদেশের ইতিহাসে সেনা অভ্যুত্থান বা সেনার ক্ষমতা না নেওয়াটাই হচ্ছে সেখানে একটা অবাক কাণ্ড। এটাই হচ্ছে যেন সেখানকার যে স্বাভাবিক নয়, এটা বাংলাদেশের পক্ষে অস্বাভাবিক যদি সেনা মাঝে মাঝে ক্ষমতা হাতে না নেয়, অভ্যুত্থান না করে কিংবা অভ্যুত্থানের চেষ্টা না করে, তাহলেই সেটা বাংলাদেশের পক্ষে সেটা অস্বাভাবিক। বাংলাদেশে গণতন্ত্রের শেকড় কত আলগা আর সেনা শাসনের শেকড় কত মজবুত সেটা একটু পেছনের দু চারটে কথা বলছি, তাহলেই বুঝতে পারবেন। তারপর মন্তব্য বক্সে যাবেন মন্তব্য করতে। ৭১-এ জন্মাবার পর, পাকিস্তানের পেট থেকে জন্মাবার পর, আর পাকিস্তান মানে হচ্ছে সেনা অভ্যুত্থান, সামরিক শাসনের স্বর্গরাজ্য, সেই স্বর্গরাজ্য থেকে জন্মাবার পর ৭৫-এ প্রথম সামরিক অভ্যুত্থান, ১৫ই আগস্ট রাতে ১৯৭৫-এ খুন হলেন একেবারে সপরিবারে সবান্ধবে, যতজন বান্ধব সেদিন সেই বাড়িতে ছিলেন সেখানে তাদের সবাইকে নিয়ে খুন হলেন জাতির পিতা। ক্ষমতায় এলেন কে? খন্দকার মোস্তাক আহমেদ। সেই বছরের ৩রা নভেম্বর, মানে ওই ৭৫ সালেই দ্বিতীয় অভ্যুত্থান, মোস্তাক আহমেদকে সরিয়ে ক্ষমতা নিলেন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ, তিনি আবার বীর উত্তম। তিনি ৪ দিনের মাত্র বাদশা ছিলেন, ৪ দিন ক্ষমতায় ছিলেন। ৭ নভেম্বরে তাকে খুন করে ক্ষমতা হাতে তুলে নিল সেনা। সেনার সমর্থনে এবার মানে সেনা পেছনে প্রধান বিচারপতি আবু সাইদ মোহাম্মদ সায়েম হলেন দেশের রাষ্ট্রপতি। তারপর আবু সাইদ সায়েমকে সরিয়ে এরপর ক্ষমতা হাতে নিলেন জেনারেল জিয়াউর রহমান ২১শে এপ্রিল ১৯৭৭-এ। কমপক্ষে এই ১৯৭১ থেকে তিনি যবে না তিনি নিহত হন, এর মধ্যে ২১ বার, কমপক্ষে ২১ বার জেনারেল জিয়াউর রহমানকে, জিয়াকে হত্যার চেষ্টা হয়। শেষমেশ তাকে হত্যার চেষ্টা হয় ৩০শে মে ১৯৮১-তে, কিন্তু সেটা চেষ্টা নয়, সেটা সফল চেষ্টা, ব্যর্থ চেষ্টা নয়, সফল চেষ্টা। সেদিন চট্টগ্রামে তিনি সতীর্থ একদল সেনার হাতে নিহত হলেন। এরপর জিয়ার মৃত্যুর পর প্রেসিডেন্ট হলেন উপরাষ্ট্রপতি আব্দুস সাত্তার। মেয়াদ মাত্র ১০ মাস। ২৪ মার্চ ১৯৯২-তে আব্দুস সাত্তারকে বন্দুকের নলের মুখে দাঁড় করিয়ে পদত্যাগে বাধ্য করলেন জিয়াউর রহমানের নিযুক্ত সেনাপ্রধান জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ। এরশাদ হয়ে গেলেন চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর। তারপর সংবিধান বাতিল করে দিয়ে তিনি হলেন প্রেসিডেন্ট। তারপরও সেনা অভ্যুত্থানে ঘাটতি হয়নি বাংলাদেশে, তবে সেগুলো হচ্ছে ব্যর্থ অভ্যুত্থান। ১৯৯৬-এ এক সেনাকর্তা লেফটেন্যান্ট জেনারেল আবু নাসিম, তিনি ব্যর্থ চেষ্টা করলেন অভ্যুত্থানের। ২০০৭ সালে আর এক ব্যর্থ অভ্যুত্থান করলেন লেফটেন্যান্ট জেনারেল মঈনুদ্দিন আহমেদ। ২০০৯ সালে ২ বছরের মাথায় বিডিআর বিদ্রোহ, সেটাও মূলত সেনা অভ্যুত্থান, সেটিও ব্যর্থ হলো। বাংলাদেশের আপাতত শেষ সেনা অভ্যুত্থান 2011 সালের 11 এবং 12ই জানুয়ারিতে। শেখ হাসিনা সরকার ভারতের হাতের পুতুল, এই অভিযোগ তুলে এবং দেশে পুরোপুরি ইসলামী শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে একদল সেনাকর্তা ব্যর্থ চেষ্টা করেন ক্ষমতা দখল করার জন্য। বললাম ব্যর্থ চেষ্টা, তার মানে সফল হয়নি। এই হলো যে দেশের ইতিহাস, সেখানে গত বছর 5ই আগস্ট যখন জেনারেল বলে দিলেন শেখ হাসিনাকে যে সেনা বিক্ষোভ, সেনা, তার সেনা এই ছাত্র বিক্ষোভ থামাতে গুলি চালাবে না, অস্ত্র ধারণ করবে না, এবং তার জন্যে গদি ছেড়ে এবং দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলেন শেখ হাসিনা। সেদিন ভাবা গিয়েছিল সেনা শাসন কেবলমাত্র সময়ের অপেক্ষা, জেনারেল ওয়াকার উজ্জামান তিনি ক্ষমতার দখল নিলেন বলে। ওয়াকার উজ্জামান তখন বলেছিলেন, যখন তিনি বললেন যে জনতার জানমাল রক্ষার দায়িত্ব তিনি নিচ্ছেন, তখন দৃঢ় ধারণা হয়েছিল তিনি ক্ষমতা হাতে নেবেন, সে সোজা পথে হোক বা বাঁকা পথে হোক। সোজা পথ মানে বাংলাদেশের ওখানটা তিনি সামরিক শাসন জারি করে মার্শাল ল প্রতিষ্ঠা করতে পারেন, সংবিধানকে বাতিল করতে পারেন, কেপ্ট ইন অ্যাবেন্স রাখতে পারেন। আর অথবা বাংলাদেশের সংবিধানে সেটা আরেকটা পথ হলো কি, সেটা রাষ্ট্রপতি কেন্দ্রিক শাসন ব্যবস্থা না হলেও অসুবিধে নেই, তিনি রাষ্ট্রপতিকে রেখে দেবেন, রেখে দিয়ে তিনি কাজ চালাবেন। বর্তমান সংবিধানে অন্তর্বর্তী সরকার বা কেয়ারটেকার সরকারের কোনো বিধান নেই। তাতে কি আমাদের ইউনূস সাহেবের সরকার গড়তে কোনো অসুবিধে হয়েছে? হয়নি। অতএব ওয়াকারুজ্জামান রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিন সাহেবকে ক্ষমতায় রেখে দিয়ে নিজে যদি শাসনভার তুলে নিতেন হাতে, কার কি বলার ছিল? কারোর কিচ্ছু বলার ছিল না। কিন্তু তা তিনি করলেন না। তিনি কেন ছেড়ে দিলেন এই সুযোগ? কেন তিনি মার্শাল ল জারি করলেন না, যেটা বাংলাদেশের মানে অন্যরা তো কত কষ্ট করে তাদেরকে সামরিক শাসন জারি করতে হয়েছে ঝুঁকি নিয়ে, আর এখানে কোনো ঝুঁকিই নেই। হাতে এসে গিয়েছিল মোয়া, মোয়াটা খেয়ে নিলেই হলো, কিন্তু সেটা তিনি করলেন না। আমার মতে এর কতগুলো কারণ ছিল, সে কারণগুলোকে 1, 2, 3 করে একটু ছোট্ট করে বলছি। ওয়াকার বেসিক্যালি হচ্ছেন ভীতু টাইপের মানুষ, ঝুঁকি নেয়ার সাহস তার নেই।
হাসিনা পুত্র জয়ের সঙ্গে বন্ধুত্ব থাকার সুবাদে জয়কে ধরে তিনি এই সেনাপ্রধান হয়েছেন যে এটা বাংলাদেশের যারা সেনার ভেতরের খবরাখবর রাখে তারা সবাই জানে এটা। জামাত দ্বিতীয় যে কারণ, জামায়াতে ইসলামী দলের সঙ্গে বহুকালের সম্পর্ক তার, ছেলেবেলা থেকে জামাত করেন তিনি, তার বাবাও ছিলেন জামাতের লোক। বাংলাদেশে পুরোপুরি শাসন ব্যবস্থা চালু হোক ইসলামী মতে, অর্থাৎ ইসলামী শাসন ব্যবস্থা চালু হোক বাংলাদেশে, এই মতের তিনিও একজন সমর্থক। হাসিনার পর পতনের পর নতুন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার কথা তিনি বলেছিলেন ওই 5ই আগস্ট বিকেলে সাংবাদিকদের সামনে। মনে রাখবেন, সেইখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে কার নাম তিনি প্রথমে উল্লেখ করেছিলেন? সেই নামটা হলো জামায়াতে ইসলামের নাম। অথচ মজা দেখুন, বাংলাদেশের জামাত তখনও ছিল নিষিদ্ধ, এখনো জামাত নিষিদ্ধ। জামাতের উপর থেকে নিষেধাজ্ঞা কিন্তু এখনো যায়নি। অথচ দেখুন, জামাতের নাম তিনি প্রথম করেছিলেন, তাদের সাথে, জামাতের আমিরের সাথে আলোচনা তিনি করেছেন, সেই ব্যাপারটা বললেন। এতেই বোঝা যায় তিনি ইসলামী শাসন প্রতিষ্ঠা নিয়েই বেশি চিন্তিত ছিলেন। নিজে মার্শাল ল জারি করে তিনি সামরিক শাসক হবেন কিংবা ক্ষমতা নিজের হাতে নেবেন, এটা তিনি চাননি। তৃতীয় কারণ, বৈদেশিক চাপ। এই বৈদেশিক চাপ মূলত আমেরিকার বাইডেন প্রশাসন, ডিপ স্টেট, এমনকি জাতিসংঘের। সেসব তো আজকে পরিষ্কার হয়েছে, নতুন করে বলার দরকার নেই। সুতরাং তিনি ওই চাপের কাছে নতি স্বীকার করলেন, আর তিনি তো জামাতের লোক, অতএব জামাতপন্থী রাজনীতিকদের তিনি ক্ষমতা ছেড়ে দিলেন। এবং মনে রাখবেন, ইউনূস সরকারের আমলে সব থেকে বেশি যাদের কথা চলে তারা হচ্ছে জামাত। তো এগুলোই হলো মুখ্য কারণ। এর ফলে প্রথম সুযোগ তিনি ছেড়ে দিলেন এইভাবে। এরপর দ্বিতীয় সুযোগ এসছে এখন 23 বা 24শে মার্চ ক্ষমতা হাতে নিয়ে ইউনূসকে ফ্রান্সে পাঠাতে পারতেন, অথবা এখন আবার যেটা হয়েছে, ইউনূস এখন আছেন চীনে, তাহলে 25 কি এই 26, 27, 28, 29 তারিখে ইউনূস ফিরবেন। তাহলে এই সময় কি ইউনূসকে হয় চীনে রাখবেন, চীন থেকে ইউনূস ফ্রান্সে যাবেন, নাকি অন্য কোথাও যাবেন, এটাও তিনি করতে পারতেন। সেই ব্যবস্থা তার মাথায় থাকতে পারে, এখনো আছে অবশ্য সেই সম্ভাবনা। আর এছাড়া দ্বিতীয় সম্ভাবনা আছে, ইউনূস যদি ফেরেন তাকে জেলে ঢোকাবেন, এটাও করতে পারেন। আর যদি এই দুটোর কোনোটাই না করেন, তাহলে তিনি আবার বসে থাকবেন, ইউনূস আসবেন এবং ইউনূসের বকলমে জামাত এবং এই যে ইসলামী সন্ত্রাসী দলগুলো, তারা ক্ষমতা দেশ চালাবে। দেশের যে অবস্থা হয়েছে, এর থেকে দেশ আরও ভয়ঙ্কর হবে। আর তিনি মাঝে মাঝে বিবেকের মতো, যাত্রা দলের বিবেক থাকে না, বিবেকের মতো তিনি বলবেন, দেশের সামনে এই বিপদ, আপনারা নিজেরা কাদা ছোড়াছড়ি করবেন না, নিজেরা এক থাকুন, না হলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সেগুলো তার বিপর্যস্ত হতে পারে। এগুলো তিনি বলে যাবেন, বিবেকের তো কোনো অসুবিধে নেই। কিন্তু তার সুবিধা যেটা, সেটা হচ্ছে দেশের মানুষ চাইছে এখন সামরিক বাহিনী তিনি ক্ষমতা নিন। আজ এই 28শে মার্চ দুপুর পর্যন্ত আমি যখন এই রেকর্ড করছি, আমার বক্তব্য, এই এপিসোড করছি, তখন তিনি তখনও পর্যন্ত চুপচাপ। তিনি এগোবেন না এইভাবে বসে থাকবেন বোঝা যাচ্ছে না। কিন্তু এবার, সেবার যেমন অনেকগুলো বড় অসুবিধে ছিল, এবার তার মধ্যে অনেকগুলো বড় অসুবিধে চলে গেছে। সেবার তার পাশে ভারত ছিল না, তার পাশে আমেরিকা ছিল। আমেরিকা তারা জামাতকে চাইছিল, তারা চাইছিল আগের থেকে ইউনূস মেটিকুলাস প্ল্যান করে ইউনূসকে ক্ষমতা দেওয়ার জন্য তারা বসেছিল। কিন্তু এবার তো তা নেই। এবার তো ইউনূসকে ক্ষমতায় রাখতেই হবে এই বলে আমেরিকার চাপ নেই। বাইডেন এখন সরে গেছেন, আমেরিকার চাপ নেই। তাহলে এবার তিনি কি করতে পারেন? কারণ এই সময় তিনি তো, তার তো হাত পা যে কোথাও বাঁধা তা তো নয়। এবার তিনি, তার পক্ষে সুযোগ আছে। এবার আমরা দেখব এই সুযোগটা বর্তমানে ওয়াকারুজ্জামান নিতে পারবেন কি পারবেন না। আমি আগেই বলেছি মার্শাল ল জারি করার কথা এইটা, অথবা শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে রাষ্ট্রপতি রেখে দিয়ে তাকে দিয়ে শাসনভার চালিয়ে যাওয়ায়, এর আগে বহুবার এরকম হয়েছে। আর সংবিধান টংবিধান দেখার কোনো দরকার নেই, কারণ যে সংবিধান এখন বাংলাদেশে আছে সেই সংবিধান অনুযায়ী ইউনূসের সরকার থাকতেই পারে না। ইতিমধ্যে এবার তার পক্ষে যে কারণগুলো এসছে সেটা হচ্ছে ট্রাম্প প্রশাসন তার পক্ষে এসছে। যেদিন 25, 26, 26 তারিখ রাত্রে, 25-26-এর রাত্রে ইউনূস চলে গেলেন চীনে, এবং চলে যাওয়ার আগে বাংলাদেশে এলেন আমেরিকার বড় সেনাকর্তা ভোয়েল সাহেব, তিনি এলেন। তা তিনি এসছিলেন কি এমনি বেড়াতে? তিনি তো বেড়াতে আসেননি। এবং তিনি এসে ইউনূসের সাথে দেখাই করেননি, তিনি রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করেননি, তিনি দেখা করেছেন সেনাপ্রধানের সঙ্গে। সেনাপ্রধানের সঙ্গে কেন দেখা করতে গেলেন তিনি? তার কারণ তিনি নিজে হচ্ছেন সেনাকর্তা, এসে দেখা করে গেলেন সেনাকর্তার সাথে। কিন্তু এই দেখা করবার পেছনে তিনি নিশ্চয়ই তাকে আমেরিকার আমেরিকা সরকারের তারা কি চাইছে সেটা জানিয়ে গেছেন। কি চাইছে এখন সরকার আমেরিকার? আমেরিকার সরকার এখন চাইছে যে চীনকে দমন করে রাখতে, চীন যাতে ইন্দো প্যাসিফিকে কোনো রকমভাবে এক্সট্রা সুবিধা না পায়, বরং তাদের যে প্রভুত্ব এখন তৈরি হয়ে গেছে সেটাকে থামাতে, সেটাকে বন্ধ করতে। তিনি যা ভয় দেখাবার, তিনি যা বলার ওয়াকারুজ্জামানকে বলে গেছেন। সুতরাং আর আমাদের দেখা যাচ্ছে ঠিক যেদিন তিনি এসছেন তার পরদিনই তিনি এসছেন এখানে 25 তারিখে, আর 24 তারিখের রাত্রে এসছেন, আর 25 তারিখের রাত্রে 26 তারিখের এই প্রথম প্রহরে সেখানটায় চলে গিয়েছেন ইউনূস সাহেব, চীনে গিয়েছেন। আর সেই দিনে এসে তিনি বলে গিয়েছেন কি, তার পক্ষে তো একটাই বলা, ইউনূস সাহেব ওখানে গেছেন, চীনের সাথে কিছু মৌটৌ করবেন, এগ্রিমেন্ট করবেন কবে সেটা পরে দেখা যাবে, কিছু মৌ করবেন। সেই মৌগুলোর ব্যাপারে যাতে কোনো রকমভাবে চীন সুযোগ না পায় সেটা বলতেই তিনি গেছেন। এবং সেই সাথে সাথে আরাকান আর্মির জন্যে বাংলাদেশের ভেতর দিয়ে করিডোর দিতে হবে সেইটাও বলে গেছেন। এবং আরও কিছু জিও পলিটিক্যাল ইস্যু সেগুলো এই ওয়াকার সাহেবের সাথে কথা বলে গেছেন। আর আপনারা জানেন ওয়াকার সাহেবের সঙ্গে ভারতের সেনাপ্রধান তার নিয়মিত যোগাযোগ আছে। ভারতের সেনাপ্রধান চাইবেন না যে মংলা পোর্ট, যেটা ভারতের সাথে এর আগে মৌ হয়ে আছে গত বছর জুলাইতে, কিংবা এই যে তিস্তা ব্যারেজ প্রকল্প, যেটা শেখ হাসিনা তার গতবার ভারত সফরে এসে মৌ করে গেছেন, এগ্রিমেন্ট হয়নি এখনো, কিংবা লালমনিরহাট বিমানবন্দর পুনর্নির্মাণ, এইসব ব্যাপারগুলো নিয়ে যদি আমাদের ইউনূস সাহেব এগিয়ে যান চীনের সাথে কথা বলতে, তাহলে তার উত্তরটা দিতে হবে কিন্তু ওয়াকারুজ্জামানকে, কারণ ওয়াকারুজ্জামানের কাছে দায়িত্ব দিয়ে গেছেন ভোয়েল সাহেব, এবং দায়িত্বের এখান থেকে নির্দেশ যাচ্ছে ভারত থেকে। ভারত চুপ করে থাকবে না। আজকে একটু আগেই বলেছি, একটু এর আগের এপিসোডে আমি দিয়েছি, ভারত কিন্তু বাংলাদেশের ব্যাপারে চরম কোনো ব্যবস্থা নিতে যাচ্ছে, এর আগের ভিডিওতে বলেছি। কারণ এটা তো ভালোবাসার ব্যাপার নয়, ভালোবাসা অবশ্যই বাংলাদেশের প্রতি আমাদের আছে, কিন্তু সেটা হচ্ছে আমার নিজের সুরক্ষা। যদি ওই বাংলাদেশ, সেখানকার সরকার যদি আমাদের ভারতের সুরক্ষা যদি বিনষ্ট করার চেষ্টা করে, তাহলে ভালোবাসার খাতিরে বাংলাদেশ তো বসে থাকতে পারে না। যদি এই ভারত তো বসে থাকতে পারে না, তাহলে এই যে ভারতে, এই যে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, চিন্ময় দাস ব্রহ্মচারীকে যে মাসের পর মাস আটকে রাখা হয়েছে বিনা বিচারে, সেসবগুলো ভারত তো চুপ করে থাকতে পারে না। আমার দেশে নিজস্ব ব্যাপার, নিজস্ব ব্যাপার বললেই তো হয় না। এই দেশ আমার ঘরের পাশে একটা পচে দুর্গন্ধ বেরোবে, আমি আমার ঘরের মধ্যে ভালো থাকতে পারবো? পারি না। সুতরাং ভারতকে ব্যবস্থা নিতেই হবে। তাই কারোর মনে লাগুক আর না লাগুক, মনে লাগলেও বলার কিছু নেই। সুতরাং আমার যা ধারণা, তাতে এখন নিজে বাঁচতে ওয়াকার সাহেবকে মার্শাল ল হয় জারি করতে হবে, এবং জারি করতে হবে আজ 28 তারিখ, আজকে হয়তো আজ রাতেই, এগুলো সাধারণত রাত্রেই হয়, হয় আজ রাতেই জারি করতে হবে, নইলে যদি ইউনূস সাহেব এসে আবার ক্ষমতায় বসে যান তার মতো করে, তার জন্যে এবং চীনের সাথে বিভিন্ন মৌ স্বাক্ষর করে আসার পর যদি এটা তিনি বসে যান, এখনও ওয়াকার সাহেব চুপ থাকেন, ওয়াকার সাহেবকে কিন্তু খুব বড় বিপদের মুখোমুখি পড়তে হবে তাকে। আমার মনে হয় না ওয়াকার সাহেব তত বড় ঝুঁকি নিতে পারবেন। দেশের মানুষ চাইছে সেনা তাড়াতাড়ি ক্ষমতা নিক, ক্ষমতা নিয়ে ইউনূসের এই অবৈধ, অত্যাচারী, আইন বিরুদ্ধ এবং আইনের শাসনের তোয়াক্কা না করা সরকারকে তারা এই মুহূর্তে দেশ থেকে হটিয়ে দিক, এটা চাইছে। আইনের শাসন প্রতিষ্ঠা করুক দেশে এবং যত শীঘ্র সম্ভব নির্বাচনের ব্যবস্থা করে সঠিক, সুস্থ, বৈধ নির্বাচন, সবাইকে নিয়ে নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিক ওয়াকারুজ্জামান, বাংলাদেশের সেনাপ্রধান। এটাই মানুষ চাইছে। এই চাওয়ার বিরুদ্ধে গেলে ওয়াকারুজ্জামান সাহেব যদি চুপচাপ বসে শুধু দেখতে থাকেন এবং সময় নষ্ট করেন, তাহলে বুঝতে হবে যে তার নিজের মাথায় অন্য কোনো দুরভিসন্ধি আছে। এখনকার মতো এখানেই রাখছি।